আছো। তো অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সাথে আবার লাইভে। তো কে কে আছো অনলাইন আগে ঝটপট জয়েন্ট হয়ে নাও। অনেকদিন কিন্তু কোনো রকম লাইভ করা হয়নি, প্রায় দু তিন মাস হয়ে গেল কোনো রকম লাইভ করিনি। তো ভাবলাম চলো আজকে একটু লাইভ করেই দিই, তো চলে আসলাম লাইভে। তো তোমরাও চলে এসো ঝটপট। আর আমাদের এদিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কয়েকদিন মানে বেশ ভালো ওয়েদার ছিল, তো কালকে থেকে আবার শুরু হয়েছে। আজকে তো একদম খুবই বৃষ্টি হচ্ছে অলরেডি। তো বৃষ্টির মধ্যে একদমই ভালো লাগছিল না, তো ভাবলাম চলো একটু লাইভ করি। ঝটপট সবাই জয়েন্ট হয়ে নাও। আর যারা যারা লাইভ দেখছো অবশ্যই জানাবে কোথা থেকে দেখছো আর কেমন আছো। না এবার একটু ঘুমিয়ে পড়ো বাবা, তাকাও, এবার একটু ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো ফোন রেখে। যারা যারা লাইভে আছো সবাই জানিও কেমন আছো, কি করছো। ওরকম আওয়াজ করে না, ঠিক আছে? প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজকে, সেই প্রায় বারোটা থেকে কম বেশি। তো নেটওয়ার্ক কোয়ালিটি কি কোনো সমস্যা হচ্ছে বুঝতে পারছি না।
তো চলো, এখনকার মতো লাইভ আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও তোমাদের সাথে লাইভে আসা হবে। সবাই ভালো থাকবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন। এতক্ষণ কোনো রকম মেঘ ডাকছিল না, তো দেখছি এখন একটু মেঘে ডাকছে, তো বন্ধ করে দিই লাইভটা।